আসসালামু আলাইকুম। আজকের আলোচনা অন্তরের দশটি রোগ সম্পর্কে। এক নম্বর, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি কিন্তু তার আদেশ পালন করি না। দু নম্বর, মুখে বলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি কিন্তু তার সুন্নতকে পালন করি না। Quran পড়ি কিন্তু Quran বুঝি না, তাই বাস্তবায়নও করি না। চার নম্বর, আল্লাহর সকল নিয়ামতকে ভোগ করি কিন্তু তার শুকরিয়া আদায় করি না। পাঁচ নম্বর, স্বীকার করি শয়তান আমাদের শত্রু কিন্তু সেই কথার উপরে আমল করি না। ছয় নম্বর, জান্নাত পেতে চাই কিন্তু তার জন্য আমল করি না। সাত নম্বর, জাহান্নাম থেকে বাঁচতে চাই কিন্তু সেখান থেকে পালানোর চেষ্টা করি না। বিশ্বাস করি মৃত্যুবরণ করতে হবে কিন্তু তার জন্য নিজে প্রস্তুত হই না। নয় নম্বর, পরনিন্দা ও গীবত করি কিন্তু নিজের দোষ ত্রুটিগুলোকে ভুলে যাই। দশ নম্বর, মৃত ব্যক্তিকে কাফন দাফন করে আসি কিন্তু তা থেকে কোনো শিক্ষা গ্রহণ করি না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।